Good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha. আজকে 24শে অক্টোবর 2025, আজকে ভাতৃদ্বিতীয়া, ভাইদের বা দাদাদের কপালে বোনেদের ফোঁটা দেওয়ার দিন। আর দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বেহালাতে। তো এখানে আমার দাদা রয়েছে, ওকে ফোঁটাটা দিয়ে নেবো চটপট। এখন সব কিছু রেডি করে নিই, আর সারাটা দিন সঙ্গে থাকো, আমাদের আনন্দের শরিক হও এবং সকলকে শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর সকলের দিনটা খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। এখানে রেডি হয়ে গেছে ভাইফোঁটার অন্যতম উপকরণ মিষ্টি, পান্তুয়া, রসগোল্লা, সীতাভোগ, সোনপাপড়ি, খাজা, কালাকাঁদ এবং আর সন্দেশ। আর এখানে রয়েছে এই যে গরম গরম লুচি আর তরকারি। এবার যাই ধান দূর্বা অন্যগুলো ঠাকুর ঘর থেকে নিয়ে আসি, নিয়ে এসে একদম সাজিয়ে ফেলি সুন্দর করে। তো এখন বাজছে বেলা 1:30, আর ফোঁটা তো সকালেই হয়ে গেছে, তো এখন এবার লাঞ্চের পালা। আর এখানে একটুখানি পায়েস বসিয়েছি, দেখাচ্ছি দাঁড়া, একটু পায়েস বানিয়ে নিই, তাহলে ভালো লাগবে। আর কিছু খাবার আমরা অর্ডার করে দিয়েছি, সেগুলো দিয়ে আজকের লাঞ্চ হবে দুপুরে। তারপর বিকেলে যদি পারি একটু মেলায় ঘুরে আসবো। এখানে খুব বড় করে মেলা বসে কালী পুজোর সময় প্রত্যেক বছর এই পর্ণশ্রীতে, এবং মেলাটা অনেক দিন থাকে। ঠাকুর হয়তো বিসর্জন হয়ে গেছে কারণ পুলিশের রেস্ট্রিকশন থাকে, কিন্তু মেলাটা চলে অনেক দিন। তো যাবো বিকেল মেলায় ঘুরে আসবো। পায়েসটা এখানে বসিয়েছি, একটু ভালো করে নেড়ে নিই। চালটা এখনো সেদ্ধ হতে টাইম আছে, নাড়তে থাকি, নাহলে আবার তলায় লেগে যাবে। আস্তে আস্তে হতে থাকুক।
ছোটোবেলা থেকেই পর্ণশ্রীর এই কালী পুজোর মেলা আমাদের খুবই মানে পছন্দের এবং আমরা যেহেতু ছোটোবেলা থেকে এখানেই ছিলাম, তো প্রত্যেক বছর মেলায় ঘুরতাম এবং আমরা প্রচুর আনন্দ করতাম। শুধু আমরা কেন, মানে সমস্ত এলাকাবাসী যারা থাকে তারা এই সময়টার অপেক্ষায় থাকে যে কবে কালী পুজো আসবে, কবে এই মেলাটা হবে এবং সবাই মিলে সেখানে নিজেদের মতন করে সুন্দরভাবে আনন্দ করতে পারবে। তো আমাদেরও ছোটোবেলায় এখান থেকে আমরা সব অনেক রকম খাবার কিনে খাওয়া, ছোটো খেলনা পুতুল এই সমস্ত কেনা, আমরা টাকা জমিয়ে রাখতাম যাতে করে মানে এই সময়টায় এসে সেটা খরচা করতে পারি, যেগুলো আমরা পারবো নি বা হাত খরচে পেতাম। তো স্বাভাবিক এখনও সেই মেলা রয়েছে একই রকমই। তো যাই একটুখানি অল্প একটু ঘুরে আসি, ভালো লাগছে না বিশেষ যদিও, তবু যাই একটু, একবার এসেছি, একবার না বেরোলে তো অন্তত হয় না।
হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে তো ভাইফোঁটা এবং চন্দ্রিমা তো বেহালাতেই আছে, সকাল থেকে ওখানে ভাইফোঁটার অনুষ্ঠান হয়েছে ওর দাদার সঙ্গে। আর আমি এখন এখন সন্ধে হয়ে গেছে, এখন আমি ওই প্রদীপটা জ্বালাবো, যেটা এক মাস কার্তিক মাসে যে আকাশ প্রদীপ যেটা বলে সেটা। চন্দ্রিমা তো নেই এখন, তো আমি এখন জ্বালিয়ে দিচ্ছি। আর দুপুরবেলা আমি পুজোর যেসব বাসনগুলো ছিল সেগুলো সব অনেকটাই পরিষ্কার করে নিয়েছি, এই যেখানে দেখতে পাচ্ছ। আর কিছু আছে টুকটাক, সেগুলো করে নেব। তো প্রদীপটা জ্বালিয়ে নিই। আর কালী পুজোর পরে তো বিসর্জনের তোমরা video দেখলে, কিন্তু তারপরে কিছু অবাঞ্ছিত ঘটনা আমাদের সঙ্গে ঘটেছে, মানে ঘটে অনেক কিছুই ঘটছিল, তার সঙ্গে সেটা বৃহৎ আকার ধারণ করেছে। তো সেই জন্যে আর video করা হয়নি মন মেজাজের জন্যে। কিন্তু তারপরে দেখলাম যে না, আমাদেরকে আমাদের কাজগুলো করে যেতে হবে, আমরা নিজেদের কোনো সুস্থ জীবনযাপন বন্ধ করব না। তো কি হয়েছে বা কি চলছে সেগুলো হয়তো বলবো আগামী দিনে, দেখি। কিন্তু কিছু হচ্ছে তো সেগুলো নেগেটিভ এনভায়রনমেন্ট থেকে নিজেদেরকে লড়াই করে নিজেদেরকে এ করে তুলতে হবে, এরকম করে হার মেনে চললে হবে না। পারিবারিক কিছু নেগেটিভ এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, তো সেগুলোকে আমাদেরকে মোকাবিলা করে শেষ করতে হবে। এবং পরে ভেবে দেখলাম যে এটা হয়তো যে যেভাবে নেবে, ঈশ্বরই সেটা করিয়েছে, মা কালী মা এসে সেটাই এ করে দিল, আমাদের হয়ে সেটা লড়াইটা শুরু করে দিল, এবার শেষটা আমরা করব। তো যাই, পুজোটা প্রদীপটা জ্বালিয়ে নিই, তারপরে আসছি ফিরে।
এই জ্বালিয়ে নিয়েছি এই প্রদীপটা, এটা এক মাস ধরে জ্বলবে আকাশ প্রদীপ। আর এই ঘরের আলো, আর একটু মনে হলো একটু ধুনো ধূপ জ্বালাই, তো এটা চন্দ্রিমা নিয়ে আসে ধুনো ধূপ, বেশ সুন্দর হয়, ধুনোর মতো গন্ধটা হয়, ভালো লাগে বেশ সেই ধুনো ধূপটা ঘরের মধ্যে। এই যে এটা ধুনো ধুনো একটা ফিল হয়, তো সেই জন্য এটাকে জ্বালিয়ে নিচ্ছি, ঠাকুরের কাছে এটা এ করে নেব। এক মিনিট। দেখি ওইখানটাতে এই দুর্গার যে পটচিত্রটা ছিল সেটাকে এখন লাগিয়ে নি, লাগাবো লাগাবো করে আর লাগানো হচ্ছে না, দেখি আজকেই লাগিয়ে নিই, নইলে আর হবে না, এইভাবেই পড়ে থাকে। কবে সেই নিয়ে এসেছি দুর্গার পটচিত্রটা। চলো ভালো আইডিয়া এসছে, এটাকে লাগিয়ে নি, তারপরে আসছি, গল্প করবো তোমাদের সঙ্গে। নিচে থেকেও ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই যে এগুলো সব পরিষ্কার হয়ে গেছে বাসনগুলো, এই রূপোর বাসনগুলো এগুলো একটু এখন পরিষ্কার করে নেব, করে প্যাকেট করে রেখে দেবো। আর এই ঝাড় প্রদীপটা আর ওই 108টা প্রদীপ যেটা, এটাই বাকি আছে, এটা দেখি এটা কালকে করে নেব। এই যে লাগিয়ে নিয়েছি এখানে, এটা হচ্ছে দুর্গার সরাপট, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক এবং মা লক্ষ্মী, মানে কোজাগরী লক্ষ্মী সবই। এটা কালীঘাট থেকে আমি নিয়েছিলাম, আগের একটা ছিল কিন্তু সেটা নষ্ট হয়ে গেছিল, তারপরে এই ঘর রং করার সময় আমি তখন কিনে এনেছিলাম, কিন্তু সে আর লাগানোই হয়নি, ভুলেই গেছিল, মানে লাগানোই হচ্ছিল না। তো ফাইনালি আজকে লাগিয়ে নেওয়া হলো। আর এই যে এখানে এগুলো, এটা পুরী থেকে আনা হয়েছিল, জগন্নাথ দেব চন্দ্রিমা পছন্দ করে এনেছিল। আর এগুলোর বাড়ির যে থাকতো সেই ঠাকুরগুলো, গণেশ, সরস্বতী আর একটা জগন্নাথ, বেশ সুন্দর লাগছে। এই পেরেকটা আমি লাগিয়েছিলাম ওটার জন্য অনেক আগেই ছিল, আগেও একটা।
হ্যাঁ, তো এখন বাজে হচ্ছে 7:30, আর একটু খিদে খিদে পাচ্ছিল, তো একটু চানাচুর বাদাম আর মিষ্টি ছিল, সেগুলো খেয়েছি। আর ওই বাকি যেটুকুনি রূপোর বাসনগুলো ছিল সেগুলোকেও পরিষ্কার করে তুলে রেখে দিয়েছি, মানে এগুলো একটু দাগ হয়ে যায় বলে। তো ওই যেটাই বলছিলাম যে এত এরকম টক্সিক সব এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়ে যায় যে কোনো কিছুই তখন আর ভালো লাগে না, খুব আঘাত লাগে এরকম টক্সিক জিনিস দেখতে। কিন্তু চিন্তা নেই, আমরা সেটাকে এ করে ফেলবো, আমি আর চন্দ্রিমা সেটাকে আমরা এ করবো, আমরা হার মানবো না। যারা এসব টক্সিক জিনিসপত্র করছে তাদের উচিত শিক্ষা হবে, ঈশ্বর তাদের শিক্ষা দেবে এবং তাদের লজ্জা পাওয়া উচিত এসব করার জন্যে। বলতেও খারাপ লাগে, মানে ভাবতেও। আমরা কারোর কোনো ক্ষতি করি নাই, কিছুই নয়, আমরা একটু শান্তিতে আনন্দে, তোমরা যেটুকুনি দেখেছো আনন্দে ঘুরে বেড়াই, খাওয়া দাওয়া করি, এই নিয়েই আমরা থাকি। কিন্তু তার মধ্যেও মানুষ শান্তিতে থাকতে পারে না, তারা এরকমই অশান্তির মধ্যে বিপদ ডেকে আনার মধ্যেই তারা ভালো লাগে। এবং মুখে দেখায় অনেক কিছু, অনেক বড় বড় কথা বলে, কিন্তু ভেতরটা পুরো নোংরায় ভর্তি, মানসিকতাটাই পুরো নোংরা মানসিকতা যে লোকজন আছে মানে সমাজে। এরাই সব আবার বড় বড় ভাষণ দেয়, অনেক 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 কিছু নিয়ে জ্ঞান দেয়, কিন্তু নিজেদের আয়না আসলে আয়নাতে নিজেদেরকে দেখে না, নিজেদেরকে আয়নাতে দেখে না যে আমরা কি করছি, নিজেরা কি করছি সেটা দেখে না। ভাবে আমরা যা করি সব ঠিক। এরকম কিছু মানুষ থাকে যে তারা ভাবে যে তারা যা করে সব ঠিক, বাকিরা যা করে সব ভুল করে। এই ধারণা নিয়ে যারা থাকে তারা মানে তারা একটা ভয়ঙ্কর শ্রেণী। কিন্তু এটা আর টলারেট করা উচিত হবে না আমাদের জন্য, আমাদের দুজনের ভবিষ্যতের জন্য। এবং সেই জন্য আমরা যেটা করার আমরা করবো। এবার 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 এটা শেষ দেখে ছাড়বো, কারণ অনেক হয়ে গেছে এরকম ভাবে, আর নয়। ভালোভাবে অনেকভাবেই বুঝিয়ে সবকিছু করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা হবার নয় যখন, তখন এবার এটার ব্যবস্থা নিতেই হবে। আইনানুগ কি ব্যবস্থা নেওয়া যায় সেটারও কথা চলছে, সেগুলোর ব্যাপারেও এ হচ্ছে। তো এটাই করতে হবে, নইলে আগামী দিনগুলো আমাদের সুন্দর কাটবে না। আমার এখন যদি না ঠিক করি, অঙ্কুরই যদি আমরা এটাকে বিনাশ না করি, এটার ছড়িয়ে পড়বে, জীবাণুটা ছড়িয়ে পড়ে আমাদের সবাইকে ক্ষতি করবে।
চন্দ্রিমা এসব ভয় পেয়ে যায়, কারণ ও এসবের সঙ্গে ইউজ টু না, এইসব জিনিসের সঙ্গে স্বাভাবিকভাবেই একটু। এবং মঙ্গলবার রাত্রেও প্রচুর দু রাত ঘুমোতে পারিনি, গতকাল রাত্রেও ঘুমোতে পারিনি, অসহ্য ওর পেটে যন্ত্রণা চলছে। এবং পরশুদিন মঙ্গলবার রাত্রেও পুরো ছটফট করেছে, শ্বাসকষ্ট হচ্ছিল ওর, প্রচণ্ডই ও আতঙ্কিত ভয়গ্রস্ত হয়ে আছে। তো সেটা তো আমি টলারেট করবো না, এবং তার জন্যে যদি এটা ফার্দার এ হয়, স্ট্রিক্ট লিগ্যাল অ্যাকশন নিয়ে যা করার তাই করা হবে। এখন রাত 9টা বাজে আর এখন খেয়ে নিচ্ছি, ভালো লাগছে না কিছু, তো ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। শরীরটাকেও ঠিক রাখতে হবে এখন। আমাকে আর চন্দ্রিমা দুজনকে এখন অনেক লড়াই করতে হবে, শরীর ঠিক রাখতে হবে। তো এই জন্য এখানে আছে রুটি, আলুর সবজি, বেগুন ভাজা আর পেঁয়াজ আছে। তো এটা খেয়েই তাড়াতাড়ি শুয়ে পড়বো।
এখন বাজছে রাত্রি 10:30 আর ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ঘুমাতে চলে যাব। আমার লাস্ট দুটো দিন ধরে অর্কর কথা থেকে তো তোমরা শুনলে, একটা ভীষণ রকম মানসিক চাপ, মানসিক ঝড় ঝঞ্ঝার মধ্যে দিয়ে যাচ্ছি, যেটা শুরু হয়েছে অলমোস্ট 2-3 মাস আগে, এবং তার আগে অল্প ছোটোখাটো করে হচ্ছিল। ফলে আমরা সেগুলোকে সত্যি কথাই আমরা কোথাও কখনো বলতে গিয়ে ওরকম সিম্প্যাথি গেন করা বা এ করা আমি বা অর্ক কেউই আমরা পছন্দ করি না। আমার নিজের শরীরও অত্যন্ত খারাপ, আমি আর পারছি না টানতে, এভাবে হয় না। একটা মানুষের শারীরিক সমস্যা একরকম, মানসিক একটা যন্ত্রণা তাকে দেওয়া সেটা কমপ্লিট আলাদা একটা জিনিস। এবার সেইগুলো থেকে অবশ্যই আমরা ওভারকাম করে উঠবো আগামী দিনে, প্রয়োজন হলে সেগুলো আমরা নিয়ে আসবো সামনে, এবং প্রমাণসহ, সঠিক প্রমাণসহ যে সত্যি কী হয়েছে, কেন হয়েছে, সেগুলোর আমরা ব্যবস্থা নিয়ে আসবো। আমাদের জন্য তো নিশ্চয়ই কিছু না কিছু আছে, কোনো না কোনো ব্যবস্থা আছে যেখানে গেলে আমরা নিজের একটা সঠিক সুরাহা পাবো। কোনো অন্যায় না করা সত্ত্বেও এভাবে বারবার করে তো সম্ভব হবে না মানুষের পক্ষে। ইভেন কাল রাত্রে আমি যখন এখানে এসেছি তখন আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল। রাত্রিবেলা এখানে মানে সারা রাত তো ঘুমোতেই পারিনি, দুশ্চিন্তায় ছটফট করছি, উঠছি বসছি, করতে করতে ভোর রাতে ওয়াশরুম যেতে গিয়ে আমার কাইন্ড অফ ব্ল্যাক আউট মতন হয়ে যায়। এবং বাকি সেখানে ঘরের মধ্যে ডিস্টেন্সটা তোমাদের দেখালে দেখতে পাবে, খাট থেকে ঘরে খুব একটা বেশি ডিস্টেন্স নয়, না হলে পড়ে গেলে আমার হয়তো লাগতে পারতো। আমি খাটেই এসে আবার বসে পড়েছি এবং খানিকটা শুয়ে পড়েছি। তারপর খানিকটা সময় গেল সেটা ধাতস্থ হতে, উঠে দেখলাম প্রচণ্ড রকম ঘেমে টেমে গেছি, বন্ধ করে আবার সব ঠিকঠাক করে আমি ওয়াশরুম গেলাম, ঘুরে এলাম, তারপরে এসে বাকি রাতটাও ওরকমই জেগে জেগে করেই কাটালাম। কিন্তু এটা কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা কেন?
কি মানুষকে বাঁশ দিতে যাই না, কোনো অশালীন আচরণ করি না, নেশাগ্রস্ত নই, সুস্থ স্বাভাবিক সুন্দরভাবে থাকতে চাওয়া একজন মানুষ হিসেবে আমাদের অন্যায়টা কোথায়? আপনার আমাকে পছন্দ নাই হতে পারে, কিন্তু সেটাতে তো আমার তার জন্য কিছু করণীয় নেই। আমি কি করবো? তাহলে সেটা আগে বলতে হতো। ভবিষ্যৎ চলে আসার পরে, কেটে যাওয়ার পরে তখন সেই কথাগুলো বলবার কোনো মানে হয় না। আর তাও যদি বুঝতাম আমি কোনো খারাপ করেছি কারণে কাউকে হ্যারাস করলে, কষ্ট দিলে তার পরিণতি কোনো দিন ভালো হয় না। আজকে তো একটা আনন্দের অনুষ্ঠানের দিন, ভাতৃদ্বিতীয়া, আমি এসেছি আমার বাড়িতে, না মানে কোনো রকমের রিচুয়ালসগুলো কমপ্লিট করে দিয়ে বেরিয়েছি। অন্য সময় এখানে মেলা হয়, আমি প্রতি বছর এসে এনজয় করি, পাড়ার ঠাকুর ভাসানে যাই, আনন্দ করি, মানে সব কিছুতে হই হই করি, পার্টিসিপেট করি। আমার যারা পরিচিত মানুষ, কাছের মানুষ, তাদের সঙ্গে কথা হয়, দেখা হয়, গল্প হয়। এবার সেসব আমি কোনো কিচ্ছু করিয়ে উঠতে পারি। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, হয়তো অনেকটা সময় লেগে যাচ্ছে, video লেন্দি হয়ে যাচ্ছে। জানি না ঈশ্বর কী ভেবে রেখেছে। ঈশ্বরের তো আমরা তার কতটুকুই বার বুঝে উঠতে পারি, সাধারণ মানুষ আমরা সাধারণভাবে। তবে আশা রাখবো, অন্যায় যখন কোনো কিছু করিনি তখন নিশ্চয়ই ঈশ্বর আমাদের সপক্ষেই থাকবেন, আমাদের ঠিক পথ দেখাবেন, অন্ধকার থেকে আলোয় উত্তরণ ঘটিয়ে দেবেন। তো সেই আশা নিয়েই আজকে মতো ব্লগ এখানে শেষ করছি। Bye bye and good night.